দেখলে ভাই চোখ কপালে উঠতে পড়বো ভাই।
ঈদ কালেকশন নাকি ভাই?
ভাই ঈদ কালেকশন, ঠিক আছে, ঈদ ভাইরাল কালেকশন ভাই, বুঝছেন?
এই দেখেন ঈদ কালেকশন, তাই তো ভাই?
শুধু Eid collection, Eid viral collection, full এই ডিজাইনগুলো আমরা অনলাইনে দিই।
এই দেখেন update update collection পেয়ে যাবে মাশাআল্লাহ।
কালেকশন দেখেন ভাই, multi আপডেট কালেকশন।
দেখেন
কালেকশন দেখছেন, এই যেরকম ফ্রন্ট পার্টটা, এই যে হচ্ছে ব্যাক পার্টটা, জি ফুল অল ওভার কাজ করা।
সেম সুতা কাজ করা হবে, তাই তো ভাই?
হ্যাঁ, জামা অন্য দুইটা দিয়ে কাজ হইব, বিক্রি করতে পারি নাই অথবা আমার লাভ হয় নাই, তারে আমি আরো তার পাঁচশো টাকা রোজ হিসাব করে টাকা দিব। এই যে দেখেন কালেকশন দেখেন ভাই, একদম জর্জের ভিতরে টপ ক্লাসিক এটা, ঠিক আছে, অনেক সুন্দর।
এই দেখেন একদম জর্জেটের মধ্যে দেখেন, ক্লাসিকের মধ্যে দেখেন অনেক সুন্দর কিন্তু ডিজাইনের মধ্যে,
হ্যাঁ, পিটানো কাজ করা, এটা ফুল উন্নত গর্জিয়াস কাজ করা। যারা অন্য ঠিক আছে, মানুষ কল্পনাও করতে পারবো না যে সুফিয়া ফ্যাশন কিভাবে দিতেছে, যে কিভাবে সম্ভব, আদৌ কি এই রেটে এই কাপড় সম্ভব।
ওড়না সহ।
এই যে দেখেন কালেকশনটা দেখেন ভাই, পুরো ঈদ কালেকশন মানে ভাইরাল কালেকশন ভাই, ঠিক আছে।
এই দেখুন ওয়াও, পুরো ঈদ কালেকশন,
এই কাপড়টা নিয়ে যদি আপনার দুই হাজার বাইশশো টাকা বিক্রি করেন, এটা ধরার বাও নাই ভাই, কালেকশন ভাই।
তাই নাকি? তাই নাকি ভাই?
জি, এই কারচুপিটা হচ্ছে ঈদ ভাইরাল কালেকশন। আমি মার্কেট চ্যালেঞ্জ দেবো যে ঠিক আছে, এই তাওয়াক্কাল বডির ভাই এই কাজ করা কেউ দেখাইতে পারবো না ভাই।
ও মাই গড, দেখ সব ঈদ না ভাই?
কাপড়টা দেখেন ভাই, সব হাতের সুই সুতার কাজ করা, ম্যানুয়াল, ঠিক আছে।
এই দেখেন
একটু কাজগুলা দেখেন, মানে এগুলো হচ্ছে গর্জিয়াস। যারা আনকমন ইউনিক কিছু নিয়ে ব্যবসা করতে চান, যে আনকমন একটা কালেকশন বিক্রি করবো, যে আশেপাশে দশজন ব্যবসা করতেছে শুধু আমার কাছেই আসে, ঠিক আছে।
জি
ওই ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আবার কিন্তু চলে আসলাম সুফিয়া ফ্যাশন গ্যালারিতে। দেখতে পাচ্ছেন ঈদকে কেন্দ্র কিন্তু শত শত ডিজাইনের ঈদ কালেকশন থ্রি কিন্তু চলে আসছে ভাইদের এখানে।
ভাই আজকের ভিডিওতে শুধু চমক হইবো ভাই, চমক। দেখেন এই যে পাকিস্তানি তাওয়াক্কাল ভাই, এই যে বিপুল কি থাকতেছে না, এই যে দেখেন ভাই কি নাই আমাদের কাছে, এই যে গুল আহমেদ অরিজিনাল পাকিস্তানি, যে গঙ্গা যেটা মার্কেট কাঁপাইতেছে ভাই, ঠিক আছে।
চমক
এই যে তাওয়াক্কাল, তাওয়াক্কাল, এই যে বিপুলের সর্বশেষ যে বলি আমরা, এটা হচ্ছে রাংপাসাং ভাই, রাংপাসাং। হ্যাঁ, তারপরে যে বিপুল, এই যে দেখেন মারজা, আমাদের এই যে সবগুলা ক্যাটালগের মাল পাইবেন অফার প্রাইস, প্রতিটা জামার সাথে চারটা ছয়টা জামার সাথে একটা ক্যাটালগ ফ্রি ভাই।
তো ক্যাটালগের ভালো পেয়ে যাবে আপনাদের এখানে, ফ্রি থাকবে।
আজকে পাকিস্তানি অফার প্রাইসে পাকিস্তানি ড্রেস থাকবো, যারা আপনি নেবেন ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখবেন। আজকে সবগুলা ক্যাটালগের প্রাইস অফার প্রাইসে থাকবো ভাই, আজকে অফার প্রাইস থাকবো।
তো আপনার ঠিকানা কোথায়?
আমাদের শপের লোকেশন হচ্ছে ভুলতা গাউছিয়া, গাউছিয়া মার্কেট এক, নিচতলা, গলি নাম্বার ছয়, দোকান নাম্বার একানব্বই, ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
তো দোকানের নামটা কি আপনাদের?
এটা হচ্ছে সুফিয়া ফ্যাশন গ্যালারী।
Sufia fashion gallery.
তো আমরা আজকে দেখাবো আপনার কম দাম থেকে শুরু করবো। হ্যাঁ, কম দাম, যেহেতু ঈদ একবারে কম দেখাচ্ছি না, যারা কম দামে থ্রি পিস দিবে তারা সরাসরি দোকানে চলে আসবেন। আজকে সব ঈদ কালেকশন থাকবো ভাই, ঈদ কালেকশন যেটা হচ্ছে আমাদের বরাবরের যেই হুডটা পূর্বে ছিল দুইশো আশি টাকা, আজকে দিব আমরা দুইশো বিশ টাকা ভাই, মাত্র দুইশো বিশ টাকা।
মাত্র দুশো বিশ টাকা,
আজকে দুইশো বিশ টাকা থেকে শুরু করবো ভাই, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, যে কোনো সমস্যা আমাদের এক্সচেঞ্জ অপশন আছে ভাই। তারপরে যেটা হচ্ছে সুতি বাটিক ভাই, সুতি বাটিক তিনশো টাকার বাটিক দুইশো পঞ্চাশ টাকা ভাই, দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা,
পিওর সুতির ভিতরে থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা ভাই, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি ভাই।
রঙ থাকবে। তো এগুলোকে ভাই দশ পিস নিতে পারবে আপনাদের কাছ থেকে
সর্বনিম্ন দশ পিস নিতে হবে, পাঁচশো দশ টাকা আগে অ্যাডভান্স করা লাগবে।
অ্যাডভান্স করে, তাই তো?
তারপরে যেটা হচ্ছে সুতি ভাই, সুতি থ্রি পিস দশ পিস বাইশশো টাকা।
দশ পিস পঁচিশশো এবং দশ পিস বাইশশো, তাই তো
জি ভাই যান, সর্বনিম্ন দশ পিস। আর দোকানে এসে ইচ্ছে মতো নিতে পারবো। এই যে সুতি ক্যাটালগ কর ম্যাচিং করা থ্রি পিস, এটা ক্যাটালগের প্রাইস নয়শো, আমরা দিচ্ছি তিনশো।
নিতে পারবেন আর কি। তিনশো টাকা, নশো টাকা থ্রি পিস, তিনশো টাকা
জি তিনশো টাকা, নয়শো টাকা থ্রি পিস মাত্র তিনশো টাকা। এটার ভিতরে বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে। আমরা ভিডিওতে জাস্ট একটু আইডিয়া দিই কি কি রেঞ্জের কি কি কোয়ালিটি আছে, বাকি বিস্তারিত ডিজাইন অথবা বিস্তারিত দেখতে হলে হয় দোকানে আসতে হইব, তা না হলে আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হইব।
ভিডিও কলের মাধ্যমে দেখতে হবে।
আরেকটা কথা বলি ভিডিওর প্রথমেই, যেহেতু সামনে ঈদ, এখন প্রতারক চক্রের অভাব নাই, আপনারা কেউ কমেন্টের মাধ্যমে অর্ডার করবেন না, কোনো ই করবেন না, শুধুমাত্র আমাদের স্ক্রিনে দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করবেন অথবা মানে সরাসরি যোগাযোগ করবেন। যদি স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি প্রতারিত হন, পাঁচশো টাকা প্রতারিত হলে পাঁচ হাজার টাকা আমি জরিমানা দেবো। এই যে দেখেন এটা, এই থ্রি পিসটা বেজেছে আজকে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, হাতা আলাদা, দশ পিস পঁয়ত্রিশশো টাকা ভাই, দশ পিস পঁয়ত্রিশশো টাকা।
তিনশো পঞ্চাশ টাকা, দশ পিস পঁয়ত্রিশশো, তাই তো ভাই?
আমি সবগুলো ব্যাংকে ব্যাংকে রেট বলতেছি, তারপর যার সর্বনিম্ন দশ পিস আর পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করা লাগবো। দোকানে হিসাবটা আপনি ইচ্ছে মতো দেবেন। এই যে ঈদের পার্টি ড্রেস ভাই মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, সর্বনিম্ন ছয়শো টাকা বিক্রি করবেন, ঠিক আছে।
মাত্র তিনশো। এই দেখেন, এটাও কিন্তু পাচ্ছেন, তাই নাকি?
থ্রি পিস নেবেন, কিভাবে ডাবল রেটে বিক্রি করতে হবে ইনশাল্লাহ আইডিয়া আমরা দিয়ে দেবো। যেহেতু রমজান মাস সামনে চলে আসছে, ঈদ কালেকশন দেখাচ্ছি, সবাই রেট বাড়ায় দিতেছে, আমরা দিতেছি ভাই রেট কমায়া, আগের দামে, আগের চেয়ে আরো চেষ্টা করবো, যেহেতু আমাদের স্টক আছে ইনশাল্লাহ দেবো কমে দেবো।
আগের দামে, তাই তো ভাই?
এই যে দেখেন সুতির ভিতরে, হ্যাঁ এই থ্রি পিসের মাত্র চারশো টাকা।
এই দেখেন সুতির মধ্যে আরো একটা কালেকশন,
সবগুলি কিন্তু three piece, one piece two piece না, সময় সংক্ষিপ্ততার কারণে দেখাইতে পারতেছি না, ঠিক আছে।
সব three piece.
আমাদের হচ্ছে হলো সেল হয় বেশি, ইনশাল্লাহ লাভ কম করি, সেল বেশি দেই। এই যে অন্যটা
এই দেখেন অন্যটা হবে নামার জন্য, তাই তো ভাই?
নেওয়ার জন্য, হ্যাঁ, এই থ্রি পিসের মাত্র চারশো টাকা করে।
চারশো টাকা পাচ্ছেন,
তারপরে দেখেন কি দিচ্ছি, আমাদের আসলে কালেকশন কোয়ালিটি কালার ডিজাইনের শেষ নাই। এই যে এই থ্রি পিসটা পেয়ে যাচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকায়, মাত্র চারশো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি।
এটাও চারশো পঞ্চাশ। দেখেন ফ্রি সাইজের মধ্যে হবে,
এটা হচ্ছিল পাকিজার মালহার, পাকিজার মালহার, পাকিজা, পাকিজা কোয়ালিটি সম্পর্কে বলার কিছু নেই, ইনশাল্লাহ দোকানে আসবেন অথবা কাপড় হাতে পেলে বুঝতে পারবেন।
পাকিজা
পাকিজা, পাকিজা একটা ব্র্যান্ড ভাই, দেখেন একটা ব্র্যান্ড, হ্যাঁ জামা অন্য দুইটাতে পাকিজার সিল দেওয়া থাকবো।
একটা ব্র্যান্ড কালেকশন, তাই তো ভাই?
এই থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা।
সিল্লা থাকবে চারশো আশি টাকা,
ভাই ঈদের ভিতরে যে কালেকশনটা মার্কেট কাঁপাইতেছে অথবা যে কালেকশনটা মার্কেট কাঁপাইবো, ওই থ্রি পিস গুলোই আমরা দেওয়ার চেষ্টা করবো আপনাদের।
সুফিয়া কালেকশনে কিন্তু আপডেট কালেকশন গুলি পাচ্ছেন।
আপডেট আপডেট কালেকশন, এই যে দেখেন কি একটা থ্রি পিস ভাই, সুতির ভিতরে পিওর, এটা ডিজিটাল জমজম ভাই।
এই দেখেন সুতির মধ্যে দেখেন কত সুন্দর একটা ডিজাইনের মধ্যে। কত ভাই এটা?
এটা দিচ্ছি মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো।
আপনার কাপড়টা হচ্ছে কাপড়ের ডিজাইনে না, কাপড়ের দামটা হচ্ছে কাপড়ের ফেব্রিক্স এর উপরে। যে ওড়নাটা দেখেন পুরো পাঁচ হাতে নামার জন্য, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি।
এই দেখেন ওড়নাটা দেখেন, বিশাল বড় ওড়নার মধ্যে
তারপরে হচ্ছে হলো কাজ করা, যেহেতু ঈদ আছে আজকে সুতি এমব্রয়ডারি কাজের ভিতরে সব আইটেম ওগুলোই বেশি দেখানোর চেষ্টা করবো অথবা দিব ঈদ কালেকশন ভাই।
ঈদ কালেকশন গুলি, তাই তো ভাই?
এই যে দেখেন আমাদের কাপড়টা দেখেন ভাই, কি কাপড় ভাই, কি কালেকশন দেখেন, ঠিক আছে।
এই দেখুন, ওয়াও, কত সুন্দর একটা ডিজাইনের মধ্যে।
ফুল বডিতে কিন্তু কাজ করা, হাতাটা দেখেন, হাতা তো ইউনিক স্টাইলে কাজ করে, এই হাতাতেও কাজ করা।
প্রাইস কত?
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা,
যদি আপনি আটশো নয়শো টাকা বিক্রি না করতে পারেন, থ্রি পিস সহ গাড়ি ভাড়া টাকা মাত্র নিয়ে যাবেন, ঠিক আছে।
তাই নাকি ভাই? এই দেখেন
এরকম একটা অফারে আজকে থ্রি পিস দেবে। তারপরে হচ্ছে জর্জেট। এখন হচ্ছে কি ভাই, যেই আইটেম গুলো আনকমন, যেগুলো চলতেছে মার্কেটে কাঁপাচ্ছে, ওগুলো আমরা দিচ্ছি। এটা দিচ্ছি মাত্র ছয়শো টাকা ভাই, মাত্র ছয়শো।
মাত্র ছয়শো
পার্টি কোয়ালিটির ড্রেস, পার্টি কোয়ালিটির ড্রেস মাত্র ছয়শো টাকা ভাই।
পার্টি ড্রেসের মধ্যে।
আসলে কালেকশন তো দেয় কতই, আপনি নিয়ে বিক্রি করতে হইব।
এটা কি ভাই?
এগুলো নিয়ে হান্ড্রেড পার্সেন্ট ডাবল রেটে বিক্রি করতে পারবেন। ডিজিটাল জমজম ভাই, জি ডিজিটাল জমজম, এটা পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ভাই ডিজিটাল, ওয়াও দেখেন ছয়শো পঞ্চাশ টাকা।
ওড়নাটা দেখাই দেই, আমাদের জামার মেন হচ্ছে ওড়না সালোয়ার। ইনশাল্লাহ ওড়না সালোয়ার দেখা যাচাই করে তারপর নেবেন, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি।
দেখেন রঙ থাকবে ভাই। এই
আমি যে কোয়ালিটিগুলো দেখাচ্ছি দেখাবো, আপনি পুরা গাউসিয়া মার্কেট যাচাই করে যদি পিসে আমার দশ টাকা বিশ টাকা কম পান, তাহলে ইনশাল্লাহ আমার কাছ থেকে নিয়েন ভাই।
এই দেখেন এগুলো কি জর্জেট?
এই যে জর্জেট ভাই দেখেন
এই দেখেন জর্জেটের মধ্যে কত সুন্দর একটা ডিজাইনের মধ্যে পাচ্ছেন আপনারা।
ভাই, এটা কিন্তু অফার প্রাইস ভাই, এটা মার্কেটে নয়শো টাকার নিচে কেউ বিক্রি করে না, হান্ড্রেড পার্সেন্ট।
অফার প্রাইস থাকবে, তাই নাকি ভাই?
যে আপনি ঘুরে দেখবেন নয়শো টাকার নিচে যদি কেউ দেয় তো আমার দেশে টাকা ফেরত নিয়ে দেবেন। আমি দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
পাইকারি ব্যবসার একটাই সূত্র ভাই, কিনা লাভ করলে বিক্রি করতে পারবেন লাভে, ঠিক আছে। আপনি কিনা দিতে হইব, এখন যদি আপনি কিনে পঞ্চাশ টাকা একশো টাকাতে বেশি কিনেন লাভ করবেন কয় টাকা, ঠিক আছে। এই যে দেখেন বারিশ, যেটা বারিশ ভাই মার্কেট কাঁপাইতেছে ভাই, ঠিক আছে।
এটা কিসের ভাই? এই দেখেন
বারিশ স্টোন ওয়ার্ক করা আছে, অবিশ্বাস্য ভাই।
স্টোনের কাজ করা পাচ্ছেন
পূর্বের রেট ছিল এক হাজার টাকা, আজকে দিচ্ছি মাত্র আটশো টাকা ভাই, মাত্র আটশো টাকা।
মাত্র আটশো।
উন্নত একুরেট কাজ করা আছে। তারপরে এটা হচ্ছিল বেক্সিবল মালহার, মালহারের ভিতরে বেক্সিটা বুঝছেন, পাকিস্তানি যেটা, যারা একটু ভালো মানের কোয়ালিটি, কোয়ালিটি তো শেষ নেই, একটু ভালো কোয়ালিটি নিতে চান তাদের জন্য এই যে কালেকশন দেখেন, ঠিক আছে।
দেখতে বলে যে অরিজিনাল, তাই তো ভাই? এই দেখেন মাশাআল্লাহ, দেখেন দারুণ কালেকশন,
এগুলো ছিল পাকিস্তানি ডিজাইন গুলো আমাদের কপি করা, অরিজিনাল পাকিস্তানি ডিজাইন গুলো কপি করা।
কপি করার মাস্টার কপি যেটা।
জি, এটা বেক্সি, হ্যাঁ, বেক্সি ফেব্রিক্স এর উপরে। তারপরে যে ওড়নাটা দেখাই দিই, এটা হচ্ছে একটা ডিজাইনের একটাই কালার হয়, ওড়নাটা একটু দেখেন, এই যে এটা একটা করে কালার, এই যে একুরেট আড়াই বরে পাঁচ হাত ওড়না এই থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
একটা করে কালার হবে। এই দেখেন, আপনারা চাইলে কিন্তু দশটা দশ কালার নিতে পারবে, তাই তো? আটশো পঞ্চাশ টাকা।
আসলে আমাদের কোয়ালিটি, কালার, ডিজাইন, কাপড়ের শেষ নেই, আমরা কোনটা থেকে কোনটা দেবো, ঠিক আছে। আজকে ভিডিওটা দেখবেন সব চমক আর চমক থাকবে। এই যে এইটা দেখেন, এটা হচ্ছিল এমবোর্ড মানে বুটিক্সের ভিতরে।
ওয়াও, এটা কিসের ভাই? বুটিক্সের,
জি জি, এই থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকা পেয়ে যান, মাত্র আটশো টাকা।
মাত্র আটশো,
একটা কালেকশন দেখাবো ভাই, যেটা মার্কেট হিট, মার্কেট কাঁপাইতেছে, ঠিক আছে,
একদম হিট কালেকশন, তাই তো?
একদম হিট কালেকশন ভাই। দেখেন, দেখলে ভাই চোখ কপালে উঠতে পড়বো ভাই।
ঈদ কালেকশন নাকি ভাই?
ভাই ঈদ কালেকশন, ঠিক আছে, ঈদ ভাইরাল কালেকশন ভাই, বুঝছেন, শুধু Eid collection, Eid viral collection.
এই দেখেন ঈদ কালেকশন, তাই তো ভাই? ওয়াও,
Full সালোয়ারও কাজ করা থাকবো, এটার ওড়নাতেও কাজ করা আছে, আমি ওড়নাটা দেখাই, ঠিক আছে। এই যে ওড়নাটা, আসলে এই যে হ্যাঁ ওড়নাটা, এই থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো টাকা, অনলি নয়শো টাকা।
সুতার কাজ করা থাকবে, তাই তো ভাই? মাশাআল্লাহ, দেন দুপাট্টাটা দেখেন, অনলি নয়শো।
আমাদের কাছ থেকে কেন নিবেন? আমরা যত আনকমন হিট ডিজাইন আছে ওই ডিজাইনগুলো দেওয়ার চেষ্টা করি, যে ডিজাইনগুলো আমাদের অফলাইনে ভালো চলে এই ডিজাইনগুলো আমরা অনলাইনে দিই।
এই দেখেন update update collection পেয়ে যাবে মাশাআল্লাহ।
কালেকশন দেখেন ভাই, multi আপডেট কালেকশন, কালেকশন দেখছেন, এই যেরকম ফ্রন্ট পার্টটা, এই যে হচ্ছে ব্যাক পার্টটা, জি ফুল অল ওভার কাজ করা।
দেখেন সেম সুতার কাজ করা হবে, তাই তো ভাই?
হ্যাঁ, জামা অন্য দুইটা দিয়ে কাজ হইব। এই থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন আজকে নয়শো টাকায়, নয়শো টাকা।
নয়শো।
ভাই যা দেখাবো সব ইচ কালেকশন, ঘুম হারাম করা কালেকশন। এই যে এইটা দেখেন, কালেকশন দেখেন ভাই,
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন গলার কাজটা দেখেন,
অসম্ভব সুন্দর একটা কালেকশন ভাই। এইসব কালেকশন বললে কোনো নেকলেস লাগবে না। এটা ফুল উন্নত কাজ করা আছে। এই থ্রি পিসটা পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা ভাই।
মাত্র এক হাজার টাকা।
এই যে একটা থ্রি পিস, এটা মার্কেটে বিক্রি হচ্ছে বারোশো, তেরোশো, চোদ্দশো ভাই, ঠিক আছে।
এই এই সেম
এইটা সেম, এইটা পাইকারি বিক্রি করতেছে তেরোশো, চোদ্দশো, আমি দিচ্ছি মাত্র এগারোশো টাকা ভাই, মাত্র।
মাত্র এগারোশো টাকা।
গলার কাজটা একবার ইউনিক একটা কাজ করা। আর এই জামার মেন আকর্ষণ অথবা মেন যে ইটা, এটা হচ্ছে হলো আপনার ওড়নাটা।
ওড়নাগুলি, তাই তো?
এই যে প্রতিটা ওড়না কাটওয়ার্কের কাজ করা থাকবে।
এই দেখেন সাইডে কিন্তু কাট ওয়ার্কের কাজ করা থাকবে,
এই কাটওয়ার্কের এগুলো কিন্তু ইন্ডিয়ান কোয়ালিটি ভাই, ইন্ডিয়ান কোয়ালিটি আমরা দিচ্ছি মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো।
মাত্র এগারোশো।
তারপর হচ্ছে বিপুল, ঠিক আছে, বিপুলের।
এই বিপুলের,
হ্যাঁ, আসলে কালেকশন ভাই, এইসব কালেকশন নিয়ে যদি কেউ বলে যে ভাই আমি বিক্রি করতে পারি নাই অথবা আমার লাভ হয় নাই, তারে আমি আরো তার পাঁচশো টাকা রোজ হিসাব করে টাকা দিব। এই যে দেখেন কালেকশন দেখেন ভাই, একদম জর্জের ভিতরে টপ ক্লাসিক এটা, ঠিক আছে, অনেক সুন্দর।
এই দেখেন একদম জর্জেটের মধ্যে দেখেন, ক্লাসিকের মধ্যে দেখেন অনেক সুন্দর কিন্তু ডিজাইনের মধ্যে,
হ্যাঁ, পিটানো কাজ করা, এটা ফুল ওড়না তো গর্জিয়াস কাজ করা। যারা ওড়না, হ্যাঁ ওনার কাজটা নিতে চান, ওনার গর্জিয়াস, এই দেখেন ওনাটা
ওড়না সহ। এই দেখেন পুরো অল ওভার কাজ করা পাচ্ছেন আর কি,
অল ওভার কাজ করা। এই থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা।
এই যে একটা থ্রি পিস দিব ভাই, কল্পনার বাইরে।
কি বলে না?
হ্যাঁ, এটা বিপুলেরই, ঠিক আছে। মানুষ কল্পনাও করতে পারবো না যে সুফিয়া ফ্যাশন কিভাবে দিতেছে, যে কিভাবে সম্ভব, আদৌ কি এই রেটে এই কাপড় সম্ভব। এই যে দেখেন কালেকশনটা দেখেন ভাই, পুরো ঈদ কালেকশন মানে ভাইরাল কালেকশন ভাই, ঠিক আছে।
এই দেখুন পুরো ঈদ কালেকশন,
এই কাপড়টা নিয়ে যদি আপনার দুই হাজার বাইশশো টাকা বিক্রি করেন, এটা ধরার বাও নাই ভাই, এটা বুঝতেই পারবো না যে এটা আপনি এটা বিক্রি, এটা সালোয়ারও কাজ করা আছে।
তাই নাকি?
এই যে ওড়নাটা দেখাই দিই, ওড়নাটা অনেক সুন্দর, অনেক, অনেক সুন্দর কাজ করা।
সুন্দর কাজ করা পাচ্ছেন। কত দিচ্ছেন?
এই থ্রি পিস দিচ্ছি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো মিনিমাম ষোলোশো সতেরোশো টাকা বিক্রি করবেন।
এগারোশো পঞ্চাশ টাকা।
আমার কাছ থেকে থ্রি পিস নিলে কিভাবে ডাবল রেটে বিক্রি করবেন ওই আইডিয়া আমি দিয়ে দিব।
ব্যবসায়িক আইডিয়া পেয়ে যাবে, তাই তো ভাই?
জি ভাই, এই যে দেখেন জর্জেট ভাই, এটা অনেকে বিক্রি করতেছে তেরোশো পঞ্চাশ চোদ্দশো টাকা ভাই, আর আমি দিচ্ছি মাত্র বারোশো টাকা ভাই।
এই দেখেন জর্জেটের মধ্যে দেখুন। আপনি দিচ্ছেন কি বলতেছেন ভাই?
জি ভাই, আমি বললাম তো সবার কাছ থেকে পিসে একশো দেড়শো টাকা কম পাইবেন, যদি কম হয় তাহলে সুফিয়া ফ্যাশন থেকে নিবেন। এই যে ওনাটা ফুল ওনাতে গর্জিয়াস কাজ করা হয়, মাত্র মাত্র বারোশো টাকা ভাই, মাত্র বারোশো টাকা ভাই।
এই দেখেন ওড়নাগুলি দেখেন, ফুল ওড়নায় কাজ করা পাচ্ছেন, মাত্র বারোশো টাকা পাচ্ছেন,
এই যে কালেকশন গুলো দেখাইতেছি, মার্কেট চ্যালেঞ্জ চ্যালেঞ্জিং, যে এই রেটে এই কাপড় এই কোয়ালিটি কেউ দিতে পারবো না।
তাই নাকি ভাই?
এই দেখেন ভাই, দেখেন কালেকশন আগুন ভাই,
ওয়াও, দেখেন পুরা হিট কালেকশন, তাই তো ভাই?
হিট কালেকশন। হ্যাঁ, এগুলার প্রতিটার জামা হচ্ছে ভাই আগুন। ওনার দেখেন ভাই, ওনার দেখলে ক্রাশ খাইতে হইবই ভাই, বুঝছেন, একদম পাকিস্তানি টপ ক্লাস ভাই।
ওড়নাগুলি দেখেন, তাই নাকি ভাই? মাশাআল্লাহ, দেখেন অনেক সুন্দর ওড়নার মধ্যে।
এগুলো আগে তো মাশাল না, অথবা এগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান, ঠিক আছে।
কত এগুলো?
এই থ্রি পিসে দিচ্ছি মাত্র তেরোশো টাকা ভাই, মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা
ইনশাল্লাহ দুই হাজার টাকা বিক্রি করতে পারবেন, ঠিক আছে, মিনিমাম হ্যাঁ দুই হাজার টাকা বিক্রি করতে পারবেন।
শুধুমাত্র পাইকারি কিন্তু
তারপরে দেখেন ভাই, এই যে বোরাক, বোরাক দেখেন কালেকশনটা দেখেন ভাই, নিচের কাজটা না দেখলে বুঝতে পারবো না যে আসলে কিভাবে কাজ করে, কি ফিনিশিং, ঠিক আছে, একবারে ফিনিশিং।
খোরাকের মধ্যে। এই দেখেন সম্পূর্ণ বোরিং এর কাজ থাকবে।
আমাদের প্রতিটা ওড়নাই আগুন থাকবো, এই যে প্রতিটা ওড়নাই টপ ক্লাসিক একটা ওড়না থাকবো। এই যে ওড়নাটা, এটা দিচ্ছি মাত্র তেরোশো টাকা ভাই, মাত্র তেরোশো টাকা ভাই।
কত মাত্র তেরোশো টাকায়।
এই যে তাওয়াক্কাল ভাই, এটা হচ্ছে কারচুপি, এটা হচ্ছে ঈদ ভাইরাল কালেকশন ভাই।
তাও তাই নাকি ভাই?
জি, এই কারচুপিটা হচ্ছে ঈদ ভাইরাল কালেকশন। আমি মার্কেট চ্যালেঞ্জ দেবো যে ঠিক আছে, এই তাওয়াক্কাল বডির ভাই এই কাজ করা কেউ দেখাইতে পারবো না ভাই।
ও মাই গড, দেখেন সব ঈদ না ভাই?
কাপড়টা দেখেন ভাই, সব হাতের সুই সুতার কাজ করা, ম্যানুয়াল, ঠিক আছে।
এই দেখেন,
একটু কাজগুলা দেখেন, মানে এগুলো হচ্ছে গর্জিয়াস। যারা আনকমন ইউনিক কিছু নিয়ে ব্যবসা করতে চান, যে আনকমন একটা কালেকশন বিক্রি করবো, যে আশেপাশে দশজন ব্যবসা করতেছে শুধু আমার কাছেই আসে, ঠিক আছে, ওই ওই রকম একটা কালেকশন নিতে চান তাহলে হচ্ছে যে এটা অন্যটা একবার আড়াই বড় পাঁচ হাতর না, এটাও আজকে পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো টাকা ভাইজান, মাত্র তেরোশো টাকায়।
জি এই দেখেন পুরো স্টোনের কাজ করা, মাত্র তেরোশো টাকায়।
আসলে আমরা এটা হচ্ছে হলো বুটিক্সের ভিতরে, যেটা আনকমন ইউনিক এবং ক্লাসিক। দেখেন এই বুটিক্সটা মার্কেট চ্যালেঞ্জ, এটা কেউ দেখাইতে পারবো না। এটা আমাদের কাছে পেয়ে যাবেন একবারে অফার প্রাইস, অফার প্রাইস এই থ্রি পিসটা। এটা যেরকম বডি এরকম হচ্ছে ওড়না, এরকম হচ্ছে সালোয়ার। ফুল ওড়নাতে কাটওয়ার্কের কাজ করা থাকবো। ওড়নাটা রাজকীয় স্টাইলে কাজ করা, রাজকীয় স্টাইলে কাজ করা আছে। এই থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ। তাছাড়াও থ্রি পিসের দামি কম দামি যত কালেকশন দরকার পড়ে সবই আমাদের কাছে আছে। এই যে এটা হচ্ছে পাকিস্তানি গুলজি, পাকিস্তানি গুলজি। আসলে যারা কাপড় ব্যবহার করেন নাই তারা এক পিস ব্যবহার করেন, ইনশাল্লাহ কাপড় সম্পর্কে আইডিয়া নিতে পারবেন। পাকিস্তানি ফেব্রিক্সের ভিতরে পাকিস্তানি ফেব্রিক্স, এটা পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকা। এটা অন্যরাও কাটওয়ার্কের কাজ করা থাকবো। এটার বডিটা হচ্ছে পিওর সুতির ভিতরে, যত হেলদি বলেন অথবা যত লম্বা বলেন সব বডিতে আসবে। যে এটা হচ্ছে ফুল বডিতে কাজ করা, জামা ওড়না সালোয়ার অল ওভার কাজ করা। এটার ভিতরে মেন আকর্ষণ হচ্ছিল সালোয়ারটা, সালোয়ারটা পিটানো কাজ করা। এটার ভিতরে আপনার চারটা করে কালার আছে, ডিজাইন আছে। সব তো আর ভিডিওতে দেখানো সম্ভব হয় না, আমরা একটু আইডিয়া দিই আমাদের কাছে কি কি কালেকশন আছে। এই থ্রি পিসটা আমাদের কাছে পেয়ে যাবেন একবার অফার প্রাইস মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। সালোয়ারটা দেখেন, ফুল সালোয়ারের কাজ করা, সালোয়ারের কাজ করা, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। ওড়নাটা পেয়ে যাবেন কন্টেস্ট ওড়না, কন্টেস্ট ওড়নার ভিতরে এই থ্রি পিসটা মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, অরিজিনাল পাকিস্তানি। আসলে কাপড়ের কোয়ালিটি, ডিজাইন, কালার শেষ নাই। আমরা জাস্ট ভিডিওতে আসবে। দেখেন এটার ভিতরেও কালার আছে, ডিজাইন আছে। এটার প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা। আনকমন ইউনিক, একদম পিটানো গর্জিয়াস কাজ করা। এটার জামা না সালোয়ার অল ওভার কাজ হবে। এটার ভিতরে বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে। ওড়নাটা দেখেন একদম পুরো আগুন, দেখলে ক্রাশ খেতে হইব।